আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই দৃশ্যটা দেখে আমি অবাক হয়ে গেলাম যে আসলে আমাদের বাড়ির ছাদের উপরে আমার বড় ভাই দেখেন কি সুন্দর করে ছাদ কৃষি করছে, ছাদ বাগান টবের মধ্যে আর যে বস্তা আছে বস্তার মধ্যে দেখেন বেগুন গাছ এখানে, আর বিশেষ করে মরিচ গাছ, টমেটো গাছ এগুলা দেখা যাচ্ছে। আর টবগুলা খুব সুন্দর হয়েছে। দেখেন আমার ভাইয়ে খুব সুন্দর করে যে বস্তার যে টবগুলো বানাইছে এগুলোর নিচে কিন্তু স্ট্যান্ড দিয়ে দিছে। দেখেন খুব সুন্দর করে স্ট্যান্ড, আর দেখেন পাশে দিয়ে কীভাবে রিংয়ের মতো দিয়ে দিয়েছে, দেখতে খুবই সুন্দর দেখা যাচ্ছে। যেহেতু গাছের কোনো ক্ষতি না হয়। দেখেন এখানে কালো বেগুন গাছ, এই যে বেগুন গাছ খুব সুন্দর দেখা যাচ্ছে। দেখেন যেহেতু গাছগুলো টবের মধ্যে হবে সেই জন্য সাইডে সাইডে দিয়ে আপনার রিং দেওয়া হয়েছে, যে রিংয়ের মধ্যে যেন ভর থাকে। তো দেখতে পাচ্ছেন টবগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে রাখছে আমার ভাই। তো আমি আজকে দেখে আমি অবাক হয়ে গেলাম যে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দেখেন কত সুন্দর বেগুন ধরে আছে। দেখেন বেগুন ধরে আছে গাছটার মধ্যে তিনটি বেগুন, এটার মধ্যেও খুব সুন্দর দেখা যাচ্ছে because মাশাআল্লাহ মাশাআল্লাহ আল্লাহু আকবার। দেখেন আমি কিন্তু দেখিনি ভিডিওটা, দেখেন ভিডিওটা আমার ভাই করছে। মাশাআল্লাহ আল্লাহু আকবার, এটার মধ্যে তো অনেকগুলো, আল্লাহ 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 মাশাআল্লাহ। এটার মধ্যে কিন্তু ভিউয়ার্স রান্না করলে এক তরকারির রান্না, এক ফ্যামিলির রান্না হবে, যে বেগুনগুলো প্রায় 1 কিলোর মতো হবে মাশাআল্লাহ আল্লাহু আকবার। এই তো দেখতে পাচ্ছেন টমেটো গাছ, এখানে টমেটোর ফুল ধরে আছে মাশাআল্লাহ। যাক আলহামদুলিল্লাহ, আমার ভাইয়ের কষ্ট। এখানে আবার পেঁপে গাছ আছে, দেখতে পাচ্ছেন পেঁপে গাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুইটা পেঁপে গাছ এখানে। তো আমার ভাইয়ের কষ্ট যাক আলহামদুলিল্লাহ সফল হয়েছে। আসলে এই জিনিসগুলো কিন্তু শুধু আমার পছন্দ না, আমার ভাই, আমার মা এবং আমার ওয়াইফ, আমার ফ্যামিলি সবাইরই কিন্তু পছন্দ। যদি সবার পছন্দ না হতো তাহলে কিন্তু ছাদের উপরে এরকম সুন্দরভাবে উঠতে পারতো না, ঠিক আছে। সবারই হাত আছে, সবারই খেয়াল আছে। তো বিশেষ করে আমার বড় ভাই, ওনার খেয়াল, ওনার হাত, এই জন্য আজকে মানে এত এত সুন্দর একটি বাগান হয়েছে। দেখেন নীল মরিচ এখানে, যদি ভালো করে দেখা যায়নি। টমেটো গাছগুলো খুব সুন্দর হচ্ছে ভিউয়ার্স, মানে শীতকালীন টমেটো গাছ দেখতে খুবই সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন এখানেও। তো বিশেষ করে ভিউয়ার্স এই জিনিস যেগুলো লাগাইছে এগুলো কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে। টপের যে সাইজগুলো, টপের সাইজগুলো খুবই সুন্দর হয়েছে। টমেটোর ফুল এখানে আসতেছে, ইনশাল্লাহ আরও কয়েকদিন পর আবার ভিডিও পাবেন আপনারা। টমেটোর ছোট ছোট সাইজের টমেটো, খুবই ছোট সাইজ এখনও। তো ইনশাল্লাহ আবার ভিডিও পাবেন একটু বড় সাইজ হলে ইনশাল্লাহ। আমি বলবো আমার বড় ভাইকে ভিডিও দেওয়ার জন্য। তো বলতেছিলাম ভিউয়ার্স, দেখেন মাশাআল্লাহ এক থোকনার মধ্যে প্রায় 7টার 6টার মতো, 7টার মতো টমেটো।
যাক আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, একটা জিনিস কি, বর্তমানে তো এখন আলহামদুলিল্লাহ তরু তরকারি সব কিছুর দাম কম, মোটামুটি সব হাতের নাগালে আছে। কিন্তু এর আগে গত 3 মাস আগে যেভাবে তরু তরকারির দাম বাড়ছিল ভিউয়ার্স, মানে কিনার সাধ্যের বাইরে এমন অবস্থা হয়েছে ভিউয়ার্স। যারা মধ্যবর্তী ফ্যামিলি তাদের জন্য খুবই কষ্টকর ভিউয়ার্স। তো ওই সময় যদি এইভাবে এই মানে দাম যখন বাড়তি হবে, সবাই যদি এইভাবে যাদের ছাদ আছে তারা যদি ছাদের মধ্যে এইভাবে ছাদ কৃষি করে, তাহলে আমি মনে করি যে অন্তত 2-4টা গাছ থেকে তরু তরকারি ফিরে তারপর রান্না করতে পারবে। দেখেন এখানে আছে 4-5টি বেগুন, 6টি বেগুন, মাশাআল্লাহ। বেগুন গাছগুলো খুব সুন্দর হয় ভিউয়ার্স ছাদের মধ্যে, বিশেষ করে ছাদের মধ্যে বেগুন গাছগুলো খুবই সুন্দর হয়, খুবই আকর্ষণীয় হয়, খুব ভালো বেগুন ধরে। আর বিশেষ করে মরিচ গাছও, ভালো মরিচ গাছ লাগাবেন, কিন্তু মরিচ গাছের মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে মরিচ ধরে। এর আগে আমার ওয়াইফে লাগাইছিল মরিচ গাছ, মাশাআল্লাহ আমাদের আত্মীয় স্বজন, আমাদের ফ্যামিলি সবাই খাইছে মরিচ, মানে অনেক মরিচ ধরছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর এই বিশেষ করে যে টপের যে প্রক্রিয়াটা, যেভাবে টপগুলো আপনার সাজানো হয়েছে, সেটা আমার খুবই দিলে লাগছে ভিউয়ার্স, খুবই সুন্দর হয়েছে। বিশেষ করে পাশে যে রিংগুলো দেওয়া হয়েছে, যেমন মনে করেন আপনার ড্রাগনের মতো রিংগুলো দেওয়া হয়েছে, রিংগুলো খুবই সুন্দর হয়েছে। রিংগুলো কিন্তু ভিউয়ার্স কায়েমের, এগুলো কিন্তু বাঁশের রিং, এগুলো কিন্তু আপনার লোহা দিয়ে বানানো না, এগুলো বাঁশ দিয়ে বানানো রিং। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর বেগুনগুলা, বেগুনগুলা খুবই আকর্ষণীয় লাগছে, খুব সুন্দর লাগছে বেগুনগুলা, খুবই সুন্দর মাশাআল্লাহ। এখানে আবার ড্রাগন গাছ লাগাইছে। আমাদের কিন্তু ছাদের মধ্যে ড্রাগন গাছ, অনেক বড় ড্রাগন গাছ, নিচে দেখতে পাচ্ছেন ড্রাগন গাছটা কিন্তু এখনো মানে টপের মধ্যে দেওয়া হয়নি, মাটির মধ্যে রিং দেওয়া হয়নি ড্রাগন গাছটা, এই যে দেখতে পাচ্ছেন। তো দেখেন সবগুলো সারিবদ্ধ এভাবে রাখা হয়েছে সিরিয়ালভাবে, খুবই সুন্দর দেখা যাচ্ছে ভিউয়ার্স ছাদের উপরে। যদিও ছাদের আশেপাশে পরিবেশটা দেখানো যাইতো তাহলে অনেক সুন্দর হতো, অনেক ভালো হতো। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দেখা যাচ্ছে। তো সবাই চেষ্টা করবেন এভাবে বাড়ির ছাদ খালি না রেখে এভাবে টব দিয়ে ফল ফুল, তারপরে এগুলা শাক সবজি এগুলা করার জন্য। দেখেন তো সবগুলো যদি লাল টবের মধ্যে হতো ভিউয়ার্স, ওফ কি যে সুন্দর দেখা যাইতো। তো যাক, এগুলো বেগুন গাছ লাগাইছে আমার ভাইয়ে বস্তার মধ্যে, খুবই সুন্দর দেখা যাচ্ছে। তো সবাই চেষ্টা করবেন এইভাবে ছাদ খালি না রেখে অন্তত কিছু হলেও শাকসবজি, ফল ফুল এগুলা লাগানোর জন্য। এটা কিন্তু একটা সুন্দর একটা পরিবেশ হয় ছাদের মধ্যে, দেখতে যেমন সুন্দর। তারপরে এক সময় দেখা যাচ্ছে বাসার মধ্যে তরকারি না থাকলে কোনো তরকারি ছাদ থেকে টমেটো, তারপরে কালো বেগুন, ভেন্ডি এগুলো ছিঁড়ে কিন্তু রান্না করতে পারে, বিপদের মধ্যে কিন্তু কাজে লাগে ভিউয়ার্স। আর বিশেষ করে দেখতেও খুব সুন্দর, এটা সবাই চেষ্টা করবেন এভাবে লাগানোর জন্য ছাদের মধ্যে। তো যাক সবাই এইভাবে চেষ্টা করবেন, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।